এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আপনি দেখছেন, আপনারা দেখছেন খাল পাড়ে তরমুজের চাষ। ওই দেখেন থরে থরে তরমুজ ঝুলে আছে, দেখছেন? ওই দেখেন, একটু লাগাই দিলে এখানে অনেক ফসল হয়। আসলে এটা ডাল সিজনের তরমুজ। আমাদের এক ভাই তরমুজটা চাষাবাদ করেছে, আমরা তার সঙ্গে কথা বলবো। আপনারা দেখছেন খাল পাড়ে তরমুজের চাষ, একটু জমে ফেলে তোলবার জো নেই, তারই ধারাবাহিকতায় তরমুজের চাষ করেছে। এখানে নেট দিয়ে টাল করা হয়েছে, সেই টালের উপর দিয়ে গাছ বেয়ে বেড়াচ্ছে এবং আপনারা দেখছেন থরে থরে তরমুজ ঝুলে আছে। একটা একদম আসলে মনোরম একটা দৃশ্য। আপনারা দেখছেন সেই তরমুজ ক্ষেত। পোকা দমন করার জন্যই দেখছেন, ওই দেখেন ওই যে বিষটোপ দিয়ে রাখছে যাতে ভ্রমর এই তরমুজগুলো ছিদ্র করতে না পারে, তার জন্য দিয়ে রাখছে। এই দেখেন এর ভেতরে বিষটোপ দেওয়া আছে, ঝুলে আছে, প্রচুর তরমুজ ঝুলে আছে। খাল পাড়ে তরমুজের চাষ আপনারা দেখছেন। আপনাদের আমি খালটাও দেখাবো। এই দেখেন, এই যে আপনারা খালটা দেখছেন, এই দেখেন খাল, এই যে খাল, সেই খালের পাড়ে সামান্য একটু জায়গা, সেই জায়গা দুই প্রকারের তরমুজের চাষ করেছে। আগে একটা দেখলেন, এ আর একটা দেখছেন। আমরা নৌকো ভ্রমণ করছি নড়াইল সদরের সিংহেশ্বরপুরের শোলপুর বিলে। আমার সঙ্গে আছে, আমাদের সহযোগিতা করছেন ক্যামেরায় এবং নৌকায় বাবু ফকির। আর আমাদের সাথে নতুন অতিথি আছেন আমার জীবন সঙ্গিনী, যার অবদান অনেক বেশি আমার এই ভিডিও করার জন্য, সেই মিনি খানম আমার এখানে আছে। পরে আপনারা তাকে দেখবেন। আপনারা দেখছেন তরমুজের ক্ষেত, নড়াইল সদর থেকে 13 কিলোমিটার দক্ষিণে শোলপুরের মাঠ। সেই মাঠে আমরা দেখাচ্ছি আপনাদের তরমুজের ক্ষেত। দেখেন কি সুন্দর ঝুলে আছে। ওই দেখেন বিষটোপের ফাঁক দিয়ে দেখেন কতগুলো তরমুজ হয়েছে, 4-5টা তরমুজ হয়েছে। দেখেন এই যে আপনারা দেখছেন সেই তরমুজ ঝুলে আছে।
কাছে কাছে
গাছটা খুব বেশি বড় হয় নাই, কিন্তু দেখেন কালো কালো কি পরিমাণ তরমুজ ঝুলে আছে। কাছাকাছি নৌকা একদম।
কাছে কাছে এই কাছে এসে তোলো।
এই যে আপনারা দেখছেন সেই তরমুজের ক্ষেত দেখা যাচ্ছে। সত্যি এটি না দেখলে মিস করবেন আপনারা। প্রচুর তরমুজ ঝুলে আছে, আমরা তরমুজ খাবো, সেটা আপনাদের দেখাবো। আমাদের সাথে থাকুন। আপনারা খালটা আবার একটু দেখুন, দেখেন এই যে খালটা কি সুন্দর একটা খাল, সেই খালের পাড়ে তরমুজ ক্ষেত। এই যে দেখেন, আই বাবা, এই দেখেন, এই দেখেন, দেখেন দেখেন দেখেন, টান দেয় ভালো করে কাছাকাছি নাও তো একটু, ব্যাকে যাও, নৌকাটা ব্যাকে যাও।
আপনারা দেখছেন এই যে আমরা নৌকায় বসে বসে ভিডিওটা করতেছি। এই দেখেন প্রচুর ক্ষেত তরমুজ ঝুলে আছে। তরমুজের ক্ষেত্রে আপনারা পুরো এখনই দেখেন। হুম হুম এই দেখেন প্রচুর তরমুজ ধরে আছে। এই দেখেন দেখা যাচ্ছে যে ক্যামেরায় কাছাকাছি চলে আসছি আমরা, প্রচুর তরমুজ ধরে আছে। ধন্যবাদ। আমি আমাদের রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল।